নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রো কোচ ডক্টর সুব্রত। আজ এই ভিডিওতে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। 2026 সালের নিউমেরোলজির গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা বিশ্লেষণ করব সম্পূর্ণভাবে এই ভিডিওতে 2026 সালের সংখ্যাতত্ত্ব কি বলছে আপনার জীবনের জন্য। এই ভিডিওতে আমরা জানতে চলেছি 2026 সালের প্রকৃত শক্তি, প্রতিটি মূলাঙ্কের উপরে তার প্রভাব। প্রথমে আসুন জেনে নেওয়া যাক 2026 সালের মৌলিক সংখ্যাগত পরিচয়। 2026 সালের সংখ্যাগত পরিচয় হল 1, কারণ 2, 0, 2 এবং 6 যোগ করলে হয় 10 এবং 10কে রিডিউস করলে হয় 1। এক সংখ্যা নির্দেশ করে নতুনত্ব, নেতৃত্ব এবং পুনর্গঠন, কারণ এই এক সংখ্যা হল রবিদেবের সংখ্যা। এই বছর শুধু নতুন শুরু করার কথা বলে না, বরং পুরানো কাঠামো ভেঙে নিজেকে নতুনভাবে গড়ে তোলার সাহস দাবি করে। 2026 সাল তাই হল রেনোভেশনের বছর। এই মূল বার্তা খুব পরিষ্কার যে পুরানো অভ্যাস, পুরানো পরিচয় এবং পুরানো সীমারেখাকে ভেঙে আপনি নিজেকে নতুনভাবে তৈরি করুন, আর সেই নতুনভাবে আপনি কিন্তু নতুন কিছু গঠন করতে পারবেন। অর্থাৎ নতুন তুমিই হবে তোমার বাস্তবতা। যদি আপনার জন্ম তারিখ কোনো মাসে 3, 12, 21 এবং 30 হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী 2026 সালের জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে আপনাদের। এবছর আপনার জীবন শুধু বদলাবে না, ধীরে ধীরে আপনার বিস্তৃতি হবে, গ্রোথ হবে। mulank 3 হল দেবগুরু বৃহস্পতির সংখ্যা, জ্ঞান, শিক্ষা, স্ট্যাটাস আর সাফল্যের গ্রহ। 2026 সালে আপনি দেখবেন আপনার শিক্ষার ক্ষেত্রে উন্নতি আসবে। যারা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে প্রচেষ্টা চালাচ্ছেন তাদের সফলতা আসবে, পরীক্ষাতে ভালো রেজাল্ট আসবে, বিদেশে পড়াশোনার সুযোগ সুবিধা আপনি পাবেন। এছাড়া স্কলারশিপ বা কোনো ভালো কলেজ বা ইনস্টিটিউটে অ্যাডমিশনের ক্ষেত্রে আপনি বাড়তি সুযোগ পেতে পারেন, যেটা আপনি এতদিন চেষ্টা করেও পারছিলেন না, অর্থাৎ সম্ভব হচ্ছিল না। তাই এই বছর অর্থাৎ 2026 সাল কিন্তু আপনার জন্য যথেষ্ট সম্ভাবনা নিয়ে আসবে। এবছর অর্থাৎ 2026 সাল আপনার ট্যালেন্ট সবাই দেখবে, অর্থাৎ ট্যালেন্ট আনলকের বছর হতে চলেছে। নতুন স্কিল ডেভেলপ করবেন, কোনো প্রফেশনাল কোর্সে আপনি ভর্তি হতে পারেন, পাবলিক স্পিকিং ক্ষেত্রে আপনি যথেষ্ট উন্নতি করবেন। এছাড়া কোনো বিষয়ে লিডারশিপ বা কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আপনি ভালো নাম করতে পারেন।
এই সব কিছু আপনাকে ভিজিবিলিটি এবং রেসপেক্ট এনে দেবে। অর্থাৎ একটা সময় মানুষ আপনাকে চিনত না, এখন কিন্তু আপনাকে চিনবে এবং সম্মান করবে। আপনি হঠাৎ দেখবেন মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে। তাই গুরুত্বের বছর হতে চলেছে 2026। 2026 আপনার সামনে বড় দরজা খুলে দিতে পারে। এটা ছোট টার্গেট, ছোট জীবনের সময় নয়। তাই এই সময়ে আপনার চিন্তাভাবনা একটু বড় হওয়া উচিত, অর্থাৎ বিগ গোল, বিগ থিঙ্কিংয়ের বিষয়। তাই এবছর আপনি জীবনের নেক্সট লেভেলে পৌঁছাতে পারবেন যদি আপনি সঠিক গোলকে নির্ধারণ করতে পারেন। আসবো আপনার রিলেশনশিপ এবং বিবাহ সংক্রান্ত বিষয়। যাদের mulank 3 তাদের জন্য গুরুত্বপূর্ণ সম্পর্কের বছর হতে চলেছে। এই বছর আপনার সম্পর্কের ক্ষেত্রে স্টেবিলিটি আসবে, অনেক বেশি সিরিয়াস হবেন এবং আপনি যদি কোনো কথা দিয়ে থাকেন সেই কথা আপনি রাখবেন। তাই নতুন সম্পর্কের বছর হতে চলেছে 2026। লং টার্ম পার্টনার, অর্থাৎ যারা বিবাহের জন্য ভাবছিলেন বিবাহ বিষয়ে পাকা কথা দিয়ে দিতে পারেন, অর্থাৎ বিবাহের প্রস্তাবও এই বছর দিতে পারেন এবং পরিবারও এই বিষয়টি মেনে নেবে। তাই দীর্ঘদিন ধরে যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের বিষয়টা চলছিল 2026-এ কিন্তু তা ঠিক হয়ে যাবে। আসবো আপনার কেরিয়ার এবং অর্থ সংক্রান্ত বিষয়। 2026-এ আপনার ক্যারিয়ারে যথেষ্ট গ্রোথ আসবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে আপনি উন্নতি করবেন। মনে রাখবেন, যত বড় স্বপ্ন দেখবেন তত বড় দায়িত্ব আপনার জীবনে আসবে। তাই আপনার প্ল্যানিং, ডিসিপ্লিন আর ফোকাস এ সব কিছুই নির্ধারণ করবে আপনি কতটা সাকসেস পাবেন। তাই এখন থেকেই আপনাকে পরিকল্পনা করতে হবে। তবে সব কিছুর সফলতার পাশাপাশি বেশ কিছু সতর্কতার বিষয়টিও আপনাকে মনে রাখতে হবে। যেমন আপনি ইগোকে কন্ট্রোল করুন। ওভার কনফিডেন্স আপনার জীবনের সমস্যার কারণ হতে পারে। বড় বড় কথা একেবারেই বলবেন না এবং কোনো কাজ অর্ধসমাপ্ত রাখবেন না। চেষ্টা করবেন প্রতিটা কাজ সঠিক সময়ে করে ফেলা। আর এগুলো না করতে পারলে আপনার সফলতা কিন্তু আটকে যাবে। আপনার অ্যাটিটিউডকে ঠিক রাখতে হবে। আসবো 2026-এর শুভ মাসগুলির বিষয়ে। 2026-এর সবচেয়ে পাওয়ারফুল মাস হতে পারে মার্চ, মে, আগস্ট, অক্টোবর এবং ডিসেম্বর। যাদের mulank 3 তারা কিন্তু জন্মগতভাবেই জ্ঞানী, অর্থাৎ তাদের মধ্যে জ্ঞান বুদ্ধি যথেষ্ট রয়েছে। তাদের মধ্যে অবশ্যই ক্রিয়েটিভিটি রয়েছে। তারা যদি সঠিক কাজ সঠিক সময়ে করতে পারে তাহলে সফলতা আসবে। তাই 2026 আপনাকে বলছে নিজেকে ছোট ভেবো না, সবসময় বড় কিছু করার চেষ্টা করো, কারণ তোমার জন্ম হয়েছে বড় কিছু করার জন্য। তাই এই বছরটিকে তুমি বেছে নাও। তাই আপনাদের মূল মন্ত্র হবে thinking big, গ্রো বিগ এবং বিকাম বিগ। যদি আপনি 3 সংখ্যার জাতক কিংবা জাতিকা হন, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে I am ready for my expansion কথাটি লিখুন। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সঙ্গে যাদের জন্ম 3, 12, 21 কিংবা 30। আবারই এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।